ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং তার কন্যার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প এবং তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের একটি ছবি নিয়ে বিতর্ক হচ্ছে। সবাই বলাবলি করার চেষ্টা করছেন যে এই ছবিটি ভুয়া ছবি, এটি ফটোক্যাট করে, অটোক্যাড করে, এআই দিয়ে, প্রযুক্তি দিয়ে এই ছবিটি মূলত ছাড়া হয়েছে। অনেকে বলার চেষ্টা করছেন যে সাধারণত জাতিসংঘেতে যারা রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান অংশগ্রহণ করেন তাদের সম্মানে স্বাগতিক দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট একটি নৈশভোজের আয়োজন করেন। তো সেই যে নৈশভোজ, সেই নৈশভোজে যেটা হয়, সেই নৈশভোজে সবাই উপস্থিত হন, মোরালে সবাই উপস্থিত হন। এখন সবাই প্রেসিডেন্টের সঙ্গে একটা ছবি তুলতে চান। তো সারা দুনিয়ার মানুষ তারা যদি 2 মিনিট 3 মিনিট করে এক একটা ছবি তুলেন, এখানে 4-5 ঘন্টার সময় চলে যাবে, এটা সম্ভব নয়। এরপর হুড়োহুড়ি, তাড়াহুড়ো, একজন আরেকজনের সাথে করমর্দন করা, মানে আসলে 2 মিনিট ছবি তোলার জন্য বরাদ্দ করা হলেও মূলত 5 মিনিট 6 মিনিট চলে যায়। তো এই ঝামেলা এড়ানোর জন্য এইবার নাকি যেটা শোনা কথা যে ডোনাল্ড ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্পের একটা ছবি, রেডিমেড ছবি, ফটো, মানে যেটাকে আপনি একটা পোর্ট্রেট, সেখানে টানানো আছে এবং কেউ যদি সেটা ছবি তুলতে চায় তার পাশে গিয়ে দাঁড়াবে আর ওই ছবিটা তুলবে হোয়াইট হাউসের কর্মকর্তারা, মানে প্রেসিডেন্টের যারা ফটোগ্রাফার তারাই। আবার পরবর্তী সেই ছবিটা সুন্দর করে রিফাইন করে সেটা সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে দেওয়া হবে। তো এরকম অনেকে ছবি তুলেছেন, আর এরকম একটা ছবি হয়তো যাকে বলা হয় মিস্টার ডক্টর মোহাম্মদ ইউনূস তুলেছেন। আর সেই ছবিতে পরবর্তীতে যেদিন তোলা হয়েছে তার কয়েকদিন পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয়েছে এবং সেই ছবি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভেরিফাইড পেজ রয়েছে, ফেসবুক পেজ, সেখানে দেওয়ার পরেই এই হইচই শুরু হয়েছে। এখন প্রশ্ন দুটো। প্রথমত হলো যে এই ছবিটা আদৌ দরকার ছিল কিনা, মানে ছবিটা যদি ভুয়া হয় তাহলে তো কোনো অবস্থাতে এটি মানে কল্পনাই করা যায় না, অবমাননাকর। আর দ্বিতীয়ত যে এই ছবিটি যদি পোর্ট্রেট অবস্থায় দাঁড়ানো থাকে এবং সেই পোর্ট্রেট অবস্থায় দাঁড়ানো থাকলে তার পাশে যদি যাকে বলা হয় অন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে হাসি মুখে ছবি তোলেন, এটা আরও অবমাননাকর।